ভগবান শ্রীকৃষ্ণের গীতা জ্ঞান ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন টাকা নয় এই তিন ধনী করে যে কোনো মানুষকে জানুন সেই গীতার অমূল্য উপদেশ শ্রীমৎ ভগবত গীতা হল জীবনের সর্বশ্রেষ্ঠ দর্শন মানুষের মনের সব প্রশ্নের উত্তর রয়েছে এই গীতায় আজও আমাদের সঠিক পথে চলার দিশা দেখায় গীতার বাণী গীতার উপদেশ গীতা আসলে হল কৃষ্ণ ও অর্জুন এই দুই বন্ধুর কথোপকথন মহাভারতে মহরণ শুরুর আগে নিজের আত্মীয়দের বিরুদ্ধে যুদ্ধ করতে নিজের অপারগতার কথা জানিয়ে অস্ত্র নামিয়ে রাখেন অর্জুন তখন তাকে জীবনের সারমর্ম বুঝিয়ে কর্তব্য ও দায়িত্বের কথা বলেন শ্রীকৃষ্ণ বলা হয়ে থাকে শ্রীমদ ভগবত গীতায় জীবনের সব সমস্যার সমাধান খুঁজে পাওয়া যায় গীতার বাণী জীবনে সঠিকভাবে অনুসরণ করতে পারলে আমরা সব সাফল্য স্পর্শ করতে পারি কিভাবে সঠিক পদ্ধতিতে জীবন কাটাতে হয় তাই গীতায় বলেছেন শ্রীকৃষ্ণ ধর্ম কর্ম ও প্রেমের পাঠ দিয়েছেন বিষ্ণুর দশ অবতারে অন্যতম শ্রীকৃষ্ণ আমাদের জীবদ্দ সহ মৃত্যু পরবর্তী অবস্থাতেও উপযোগী গীতার উপদেশ গীতা হলো জীবনের সম্পূর্ণ দর্শন গীতায় বলা হয়েছে যে অর্থ নয় মানুষকে সত্যিকারের ধনী করে তোলে তিনটি জিনিস এখন আমরা শুনব গীতার কয়েকটি অমূল্য উপদেশ গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন যে শুধু টাকা থাকলেই কোনো মানুষ ধনী হতে পারেন না সত্যিকারের ধনী তিনি যার চিন্তাভাবনা ভালো ব্যবহার মধুর ও যিনি মনে অধিকারী গীতায় আরও বলা হয়েছে এত দুর্বল হয়েও না যে তোমাকে কেউ ভেঙে ফেলতে পারে বরং এতটাই শক্ত হও যাতে তোমাকে কেউ ভাঙতে এসে নিজেই ভেঙে টুকরো টুকরো হয়ে যায় শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে জীবনে দুটি কাজ কখনোই করতে নেই প্রথম কোন ভুল মানুষকে ভালোবাসা এবং দ্বিতীয় হলো কোন ভালো মানুষকে প্রতারণা করা গীতায় বলা হয়েছে শুধু লোককে দেখানোর জন্য ভালো হইও না ঈশ্বর জানেন যে এই ভালোত্ব তোমার ভেতর থেকে আসছে না শুধুই বাইরের খোলস গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন খুব রাগ হলেও নিজের ধৈর্য হারিও না তাহলেই অন্তত একশোটা খারাপ দিন থেকে তুমি নিজেকে বাঁচাতে পারবে গীতার বাণী অনুসারে জয় ও পরাজয় আমাদের চিন্তাভাবনার উপরেই নির্ভর করে গীতায় শ্রীকৃষ্ণ পরামর্শ দিয়েছেন যে কোনো মানুষকে ভালোভাবে না জেনে অন্যের কথা শুনে তার সম্পর্কে কখনো কোনো ধারণা করে নেবেন না